আপনার আৰু আপনার দর্শকৰ বাবে এটা ইতিবাচক লাইভ চেট অভিজ্ঞতা গঢ়ি তুলিবলৈ। কোনে অংশগ্ৰহণ কৰি পাৰে সেইটো বাছি লওক। বাৰ্তাসমূহৰ মাজত এটা বিলম্ব নিৰ্ধাৰণ কৰক। মানুহক লুকুৱাই ৰাখক বা টাইমআউট ৰাখক। পৰ্যালোচনাৰ বাবে অহা বাৰ্তাসমূহ পৰিচালনা কৰা। আপোনাৰ চেনেলটো মডাৰেটৰ যোগ কৰক।
<laughs> হুম। Hi guys. ধরেন খান, না খেলে আমার কিছু বলেন। এ পানি আসি, পানি কথা কইছি না। হুম, এখন না। হুম, তেল দাও, হাতে তেল দিই।
কি তুমি?
আপনার হাতে।
খানা করছি।
আচ্ছা, যার কথা ভাবিয়া রাস্তায় রাস্তায় ঘুরিয়া। এটা কানা করছো, ভালো কথা। এটা কাতে পড়ে যাবে, সঙ্গে তেল সব চলে যাবে।
না।
তোমার তেল দেওয়া শেষ, তুমি এটা খুলবা, খুললিয়া
মুখা।
মুখ কাটা এরম করে এরম করে লাগে না গা, এটাও কানা করছো, এই তো হয়ে গেল শেষ।
হুম। এটা কানা অন্য।
দরকার আবার খুলে ই করবা, তেল মানে পড়েছে, তেল না পড়লে ভিজে ভিজে কে
করছি।
তেল দিলে মাথা ঠান্ডা থাকে। গাইস তেল তেল তেল। হুম, প্রায় পাঁচ বছর পরে ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি, প্রায় পাঁচ বছর পরে, নর্মালি পাঁচ বছর পরে ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি। আমি ইউটিউব চ্যানেলে কাজ করি না, কেননা আমার একটা আমার একটা আইডি ছিল, তিন হাজার তিন হাজার ফলোয়ারের আইডি একটা ছিল, কিন্তু সে আইডিটা দুঃখের বিষয়, আইডিটা ডুয়েট ভিডিও বানানোর কারণে আমার আইডিটা নষ্ট হয়ে গেছে, ইউটিউব চ্যানেলটা। এই আইডিটা অনেক দিন আগে করছিলাম, পরে কাজ করি নাই, না কাজ করার কারণে সাসপেনশন হয়েছে, মানে সাসপেন্ড করে দিয়েছে। আবেদন করলে এই আইডিটা আবার ফিরে আনা যাবে, কিন্তু যে আইডিটাতে আমি ডুয়েট ভিডিও বানানোর কারণে ইউটিউব চ্যানেলে ডুয়েট ভিডিও ভাই এত গুরুত্ব খারাপ, খুবই খারাপ একটা ডুয়েট ভিডিও বানান। ডুয়েট ভিডিও বানানোর কারণে আমার একটা ইউটিউব চ্যানেল অলরেডি নষ্ট হয়ে গেছে। তিন হাজার ফলোয়ার ভাই, তিন হাজার সাবস্ক্রাইবার, ভিডিও দিলে মনে করেন দুই হাজার তিন হাজার ভিউ হইতো, সেই আইডিটা আমার নষ্ট হয়ে গেছে। সেই থেকে আমি আর আর মন চায় না আমি ইউটিউব চ্যানেলে কাজ করি। কিন্তু হ্যাঁ, ইউটিউব চ্যানেলে কাজ করলে ভাইয়া আপনার লস নাই, লাভ ছাড়া লস হয়। কি লেগে একটা কথা কই, এই ইউটিউব চ্যানেলে আপনার ভিউ বেশি, ইনকাম বেশি। ফেসবুক পেজে অত ইনকাম নাই, বুঝতে পারছেন? ফেসবুক পেজে অত ইনকাম নাই, কিন্তু ইউটিউবে অনেক ইনকাম। দো ইনকাম হলো কি, গাইডলাইন অনেক বেশি। ডুয়েট ভিডিও বানাবেন, ও ধরেন একজনের ফানি ভিডিও আপনি সেটা কপি করে আপনি ওখানে নিজের ফটো লাগে আপনি ই করবেন, এটা ভাইয়া কপিরাইট ধরে, খুবই খারাপ। ইউটিউব চ্যানেলে কাজ করলে নিজের নিজে যদি ভিডিও বানায়, যদি নিজে ভিডিও বানায় যদি আপনি ই করতে পারেন, ছাড়তে পারেন, আরে কি অবস্থা, খালি গলা গলা আসে। নিজে ভিডিও বানায় যদি আপনি ছাড়তে পারেন, তাহলে আপনার মনে করেন কোনো কপিরাইট নাই, কোনো ইস্যু নাই, কিছুই নাই, নিজে ভিডিও বানায় ছাড়লে। আর আপনি যদি এই ডুয়েট ভিডিও বানায় যদি আপনি ইউটিউব চ্যানেলে কাজ করেন ভাই, আপনার হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আজ না হয় কাল আপনার আইডি ইউটিউব চ্যানেল অটোমেটিক বন্ধ করে দেবে। এত কড়ায়েন। আবার আঠারো বছরের আঠারো বছরের যারা নিচে যাদের বয়স, তারা লাইভ করতে পারবে না, ইউটিউবের রোবট এটা সরাসরি ধরতে পারে। তারপরে কি গাইডলাইন আমি কই, মানে আঠারো বছরের নিচে কেউই ইউটিউব চ্যানেলে কাজ করতে পারতো না। হ্যাঁ কাজ করব, ভোটার আইডি কার্ড যদি আপনার বাবার আইডি কার্ড দিয়ে যদি আপনি আপনি এটা ভেরিফাই ভেরিফিকেশন করেন, তাহলে আপনার আইডিটা গ্রহণযোগ্য হবে। কে ভিডিও দিল কে দিল এগুলো দেখার বিষয় না। খুবই ইউটিউব চ্যানেলে খুবই ভাই খুবই জ্বালা যন্ত্রণা। তিন হাজার ফলোয়ারের আইডি যদি নষ্ট হয়ে যায় আপনি কন, আমি এত তিলে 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 আমি এত তিলে তিলেই আমার তিন হাজার আমি সাবস্ক্রাইবার আমি অর্জন করেছিলাম, সে আইডিটা আমার নষ্ট করেছে, নষ্ট হয়ে গেছে ডুয়েট ভিডিও বানানোর কারণে, বুঝতে পারছেন? তো যাই হোক ভাই, আমার মতন আপনারা কেউ ভুল করেন না। আপনারা ইউটিউব চ্যানেল খুলেছেন শখ করে, আপনারা যত যতদূর চেষ্টা করবেন নিজের নিজের কন্টেন্ট ভিডিও বানাবেন, নিজের কন্টেন্ট যেটুকুই ভালো হয় আপনার কাছে ভালো হলে ভাইয়া দর্শকের কাছেও ভালো লাগবে। যতটুকু চেষ্টা করবেন নিজের ভিডিও দেওয়া, আপনার সমস্যা নেই, আপনি মিউজিক ইউজ করতে পারবেন, যেহেতু কোম্পানি আপনাকে মিউজিক মিউজিক ইউজ করার জন্য আপনাকে লাইসেন্স দিয়েছে, আপনি ইউটিউবের মিউজিক ইউজ করতে পারবেন, এটা সমস্যা নেই। কিন্তু ভিডিও আপনি কারো ভিডিও আপনি কপি কইরা এই ভিডিও আপনি ডুয়েট করে বানাইলে এটা ভাই আপনার ইউটিউব চ্যানেলটা কেউ ডাইরেক্ট কপিরাইট ধরে দেয়, থালা বাসন সব কিছু হাতে ধরে দেয়, বুঝছেন ভাই?
থালা বাসন হাতে ধরে দেয় আপনার ইউটিউব চ্যানেল। আমার ভাইয়া খুবই কষ্ট লাগছে। এখন আমার যে তিন হাজার সাড়ে তিন হাজার ফলোয়ার যে আইডি, এই আইডিটা আপনার দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আবেদন করলে আমি দুটোই স্ট্রাইক খাইছি। বলছে ইউটিউব চ্যানেল বলছে, মানে আমার যে আইডিটা ছিল সাড়ে তিন হাজার ফলোয়ারের যে সাবস্ক্রাইবার যে আইডিটা, এই আইডিটা আমার দুটি স্ট্রাইক খাইছি। দুটি স্ট্রাইক খাওয়ার পরে আমাকে ইউটিউব চ্যানেল একবারে ডাইরেক্ট ব্লক মেরে দিয়েছে, আইডিটা সাসপেনশন করে দিয়েছে। সাসপেনশন করে দিয়েছে, কিন্তু আবার বলেছে দুই হাজার তেইশ সালে পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে যদি আবেদন করেন তাহলে সম্ভাবনা ঠিক করে দিতে পারে। মানে এই কথা বলেছে, যদি আমাদের যদি কোনো ভুল ত্রুটি হতেও পারে, যদি আপনারা আপনি আবেদন করলে দেখা যাক, এটা চেষ্টা করে দেখবো। তো এই জিনিসটা এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন ভাই। বাড়ির যদি ওয়াইফাই না থাকে, বাড়ির যদি আপনার ওয়াইফাইয়ের যদি নেট না থাকে, আপনি এই জগতে আপনার এই টাকা দিয়ে এমবি কিনে আপনার জিন্দেগিও আপনি পেজ খাড়া করতে, একটা ইউটিউব চ্যানেল খাড়া করতে পারবেন না। হ্যাঁ পারবেন, ইউটিউব চ্যানেল আপনি খাড়া করতে পারবেন, সেরকম লোক লাগবে আপনার, টিম লাগবে, বড় টিম লাগবে, সুন্দর সুন্দর ফানি ভিডিও বানানো লাগবে, তাহলে আপনি আগাইতে পারবেন। কিন্তু একা একা আপনার ইউটিউব চ্যানেল খাড়া করা খুবই টাফ ব্যাপার। এটা দেখবেন হাজারের মধ্যে হয়তোবা দশ বারো জন এটা সাকসেস হয়, যাদের মাথার ট্যালেন্ট বেশি, যাদের কাজ কাম নাই, বাপের ঘরে খায়, বাপের ঘরে খাইয়া ইউটিউব চ্যানেল সারাদিন লে পড়ে থাকে, তাদের পক্ষে সম্ভব। কিন্তু আমাদের মতন এই সংসারী জগতের লোকজন সম্ভব না, কারণ আমরা সারাদিন কাজ করতে হয়, ফ্যামিলির জন্য কাজ করতে হয়, ফ্যামিলির জন্য কাজ করতে হয়, ফ্যামিলির পেটে ভাত জোগায়া তারপরে আমাকে অনলাইনে কাজ করতে হয়। তো তা তাতে বোঝেন আমাদের তাহলে কতটুকু আমাদের তাহলে এখানে পরিশ্রম করতে হয়। পরিশ্রম করার পরেও দেখা যাইতেছে আইডিটা নষ্ট হয়ে যাইতেছে, আইডির কোনো সফলতা পাইতেছি না। হুম, এরকম আমা শুধু আমার না, এরকম অনেক ভাইয়ের হইতেছে, অনেক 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 ভাইয়ের এরকম হইতাছে। দেখেন দুই বছর তিন বছর পরিশ্রম করার পরে আইডিটা যে কোনো কারণে আইডিটা নষ্ট হয়ে গেল। তাহলে ভাই কোন হ্যাঁ কতটা কষ্ট লাগে। এই দুই তিন বছর একটা আইডিতে আমি খাটাখাটি করার পরে আমার আইডিটা এরকম নষ্ট, ইউটিউব আমার গাইডলাইন ইস্যু ধরে আমার আইডিটা নষ্ট করে দিল। এটা ভাই কিন্তু সবারই কিন্তু ভাই মনে কষ্ট লাগে ভাই।
বোঝেন, পরিশ্রম করে যদি পরিশ্রমের ফল না পাই ভাই, এটা কিন্তু আসলেই খারাপ লাগে। আপনি সারাদিন কাজ করবেন, সারাদিন কাজ কইরা আপনাকে যদি কন্ট্রাক্টর কন বা বাড়ির মহাজন কন, যদি আপনাকে টাকা না দেয় ভাই, কথা বলেন, আপনাকে যদি টাকা না দেয় তাহলে আপনার কেমন লাগবে? খুবই খারাপ লাগবে আপনার। এরকম আমাদেরও অবস্থা। একটা আইডি খাড়া করতে কিন্তু আসলে কিন্তু অনেক কষ্টের ব্যাপার। যাদের এরকম আইডি নষ্ট হয়ে যাইতাছে দীর্ঘদিন কাজ করার পরে, ভাই একটা কথাই বলবো, খুব সতর্কভাবে কাজ করবেন ইউটিউব চ্যানেলে, তাহলে আপনি সফলতা পাবেন। আমার মতন কেউ ভুল করেন না, আমার মতন কেউ ভুল করেন না। আমার মতন ভুল করলে, আসি আমার হেডফোনটা দাও তো, আমার হেডফোনটা দাও। আমার মতন কেউ ভুল করেন না। আমার মতন ভুল করলে তাহলে আপনি যত পরিশ্রম করবেন, আপনার পরিশ্রম সব আপনার আপনার পরিশ্রম সব নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? এই জন্য প্রিয় ভাইয়েরা বলতেছি, ইউটিউব কাজ করতেছেন করেন, আমিও কাজ করতেছি। আমিও কাজ করতেছি বলতে আমি মাঝখানে কাজ কাম বাদ দেওয়া লাগছে। এই আইডিটা দেখে চিন্তা করেন, আমি এই আইডিটা কিন্তু পাঁচ বছর পরে আমি আজকে এই আইডিটা আমি লাইভ করতেছি, আমার ইচ্ছে ছিল না। কাপড় ভাই আপনার না না, কাপড় খুলিয়া কাপড় খুলিয়া ভিডিও কেউ বানায় না ভাইয়া, এটা ভুল কথা। সবারই বাপ মা আছে, কাপড় খুলে কেউ ভিডিও বানায় না। আপনি যে কমেন্টটা করছেন এটা খুব খারাপ। আমি একটা ফানি ভিডিওর ফানি ভিডিও ধরেন আপনি ভিডিও বানাইছেন, ওখানে অপশন দেওয়া আছে আপনি এখানে ডুয়েট ভিডিও বানাইবেন। তো আমি এই ডুয়েট ভিডিও বানাইছি, আমার একটু সামান্য একটা অংশ সামান্য একটা অংশ তো আমি ভিডিও আমার আমার একটা ছবি দিছি, ছবি দিয়ে পরে আমি ভিডিও বানাইছি, কোথাও কইছি, এভাবে আইডিটা নষ্ট হয়ে যায়, বুঝছেন ভাইয়া?
আপনিও কাজ করতেছেন ভাইয়া, আপনিও কাজ করেন, সমস্যা নেই, কাজ করে থাকেন। কাজ করতে আমি কাউরে না করি না, আমি কাউরে কাজ করতে না করবো না, আমি কাউরে কাজ করতে না করবো না। কাজ করেন ভাই, যার যার মনে চাইতে কাজ করেন। আল্লাহ তাআলা কাকে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এর একমাত্র আল্লাহ তাআলা জানে, বুঝতে পারছেন? আমি ছোট মানুষ, ছোট জ্ঞান দিয়ে কইলাম, আমাদের তো অত ভাইয়া এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার কারণে আমাকে ইচ্ছে নেই। হসব বিল্লাল ভাই কামাই করে, এই জন্য আমরা তার কামাই দেখে আমরা মাঠে নামছি, দেখি আমরাও কিছু আমাদেরও প্রতিভা দিয়ে কিছু করতে পারি নাকি, এই জন্য চেষ্টা করতেছি। আপনিও চেষ্টা করেন আপনার জায়গাতে। একটা আইডি খাড়া করা, একটা ইউটিউব চ্যানেল খাড়া করা, এটা মুখের কথা না, মুখের কথা না, ঠিক আছে? কত কত বেটারা আইডি খাড়া করবে যে, আইডি বড় করবে যে, কত আইডি নষ্ট হয়ে গেছে, এটা হিসেবের বাইরে, এটা হিসেবের বাইরে ভাই। আপনি আপনি মনে করছেন এটা খুব সহজ একটা বিষয় না ভাইয়া, সহজ একটা বিষয় না। মানুষ সবকিছু খায় না। আমার আইডিটা তিলে তিলে বড় করছিলাম আমি, তিলে তিলে বড় করছিলাম। এই আইডির পিছনে আমি নর্মালে পনেরো হাজার টাকা খরচ করছিলাম, এই এমবি কিনে আমি পনেরো হাজার টাকা খরচ করছিলাম, তারপর আমি আইডিটা খাড়া করতে পারলাম না। এটা কার? এটা আমার ব্যর্থতা, এটা আমারই ব্যর্থতা, এটা আপনার ব্যর্থতা না ভাইয়া, এটা আমার ব্যর্থতা, বুঝতে পারছেন? এটা আপনার কোনো ব্যর্থতা না, এটা আমার। তো আমি কিন্তু অনেকদিন পরে এই, এই, এই আইডিতে অনেকদিন পর, প্রায় পাঁচ বছর, পাঁচ বছর না তিন বছর, প্রায় তিন বছর, হ্যাঁ তিন সাড়ে তিন বছর পর আমি এই আইডিতে লাইভ করতেছি। একটু মনের ইচ্ছা হইলো, এই জন্য লাইভ করলাম। আপনারা কিছু মনে করেন না, আপনারা চালিয়ে যান, আপনাদের প্রতিভা দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যান, আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন। যারা ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন কন্টিনিউ, হাল ছাড়া যাবে না ভাইয়া, হাল ছাড়া যাবে না। আপনাকে কিন্তু আপনার একটা ভিডিও ভাইরাল হলে সে সে আইডি থেকে আমরা অনেক ফলোয়ার চলে আসবে, বুঝছেন প্রিয় ভাই?
তো এটাই, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার লাইফটা এখানে আমি কেটে দেব। ভালো থাকেন ভাই। এখন সবাই কাজ করে ইউটিউব চ্যানেলে, কিন্তু একটা মাধ্যম ধরেন এরকম সাজেশন কেউই দেয় না, এরকম সাজেশন কেউ দিত না আমি যেভাবে আপনাকে বলতেছি। কেননা আমি আইডি একটা নষ্ট করেছি, এই জন্য আমি বলতেছি কি করলে কি হয়। এই যে একটা থেকে শিক্ষা পাইছি, কি করলে কি হবে, কি করলে আমার সামনে দিকে আগে যাব, এটা কিন্তু আমার মাথার মধ্যে ঢুকে গেছে। বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমি লাইভটা এখানে কেটে দেবো। সালাম আলাইকুম।